কিভাবে খাসি রান্না করা হয়, কিভাবে খাসি ধোয়, আমি আজকে আকাশ মামার কাছ থেকে জানবো। তো আকাশ মামার কাছে যাওয়া যাক। তো আকাশ মামা, খাসির মাংসগুলো কোনটা?
এই যে এই মাংসগুলা এক ঘন্টা পর্যন্ত ভিজানো থাকবে, এক ঘন্টা ভিজে পর্যন্ত ভিজানো থাকবো।
ও,
তারপরে মাংসের রক্তগুলা পানিগুলো ফালাই দিয়া পরে আবার পানি ভিজাই দিয়া তারপর পরিষ্কার কইরা তারপরে আমরা যে ঝুড়ির ভিতরে উঠাবো, উঠে পানি ঝরায়া তারপর আবার পাতিলায় মধ্যে দিয়া মশলা পোড়া দিয়া পরে আবার চুলার মধ্যে উঠে পাকাবো।
তো আমরা জানতে পারলাম উনি কি ওনারা কিভাবে খাসি খাসির মাংস রান্না করেন। তাই সবার কাছে খাসির মাংস অনেক ভালো লাগে, কারণ এইভাবে সর্বপ্রথম এগুলা এভাবে এক ঘন্টা ধুয়ে রাখে, তারপর এখানে রক্তগুলো সব বের হয়ে তারপর আবার পরিষ্কার করে পরিষ্কার করে তারপর চুলা রেখে দেয়, তাহলে এগুলা সুন্দরভাবে তৈরি হয়ে যায় খাসির মাংস। তো আকাশ মামার কাছ থেকে জানতে পেরে আমার অনেক ভালো লাগলো। তো ধন্যবাদ আকাশ মামা, ভালো লাগলো আপনার কথা শুনে। আসসালামু আলাইকুম ভাই, এখানে কি রান্না হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। এটা হলো খিচুড়ি মশলা বলতেছি,
ও, খিচুড়ি মশলা, তারপর একটু খিচুড়ির সাথে দিয়ে দিবেন তাহলে ভালো হবে।
খিচুড়ি মশলা খিচুড়ি কিন্তু দিয়ে দেবো। হ্যাঁ, দিয়েছে আব্দুল জব্বার।
ও আঙ্কেল, আপনার নাম কি? আব্দুল জব্বার। মানে কিন্তু খিচুড়ি মশলা রান্না করছে, তাহলে খিচুড়ির সঙ্গে দিয়ে দিবে, তারপর খিচুড়িটা সবচেয়ে বেশি ভালো লাগবে, তারপর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আর আঙ্কেল, আপনি খিচুড়ি কতদিন ধরে রান্না রান্নার কাজ করেন?
পরে পনেরো বছর।
আঙ্কেল, আপনার নাম কি?
মোহাম্মদ হেলাল বাবুর্চি।
মোহাম্মদ হালাল বাবুর্চি। আপনি কিভাবে হাঁসের খাসির মশলা ব্যবহার করতেছেন?
এটা খাসির মাংস, এটা আমি কাঁচা মাইকা জগিয়া বসাবো, মেরট করে বসাবো, মশলা বনবো না,
পরে দিবেন বলতে গেলে।
মানে মশলাটারে মেরট করে কাঁচা বসাবো।
ও, কি কি মশলা?
এটার মধ্যে তেল, পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, বড় এলাচি, শাহি জিরা, জায়ফল, জর্চি, বাদাম যাবে, দুধ যাবে,
অনেক এতগুলো মশলা আমি ভাবতে পারলাম না, অনেক মশলা দেওয়া হবে।
হলুদ, মরিচ, অনেক মশলা যাবে। হ্যাঁ
ভাই রে ভাই, এত মশলা আমি জীবনে দেখি নাই। আর এখানে খাসির মাংসের এতগুলো মশলা আমি জীবনে ভাবতে পারিনি। আমরা বাসায় খাসির মাংস দিতে হলে অল্প মশলা দিই, আর এখানে এতগুলো মশলা, এরকম কথা আমার কিছুই তো বুঝলাম না।
ঠিক আছে।
কি কি মশলা দিবে আপনাদের?
এটা লবঙ্গ,
আগে গেলে কি বলতে গেলে
এটা লবঙ্গ, লবঙ্গ
লবঙ্গ, লবঙ্গ দিচ্ছে এখন খাসির মাংস বলতে।
এক পাত এক পাতিলা পড়তেছে আপনার চৌত্রিশ কেজি গোস।
এই এটা আবার কেমন কথা?
এটা কাবাব চিনি,
বাবা কাবা চিনি দিয়েছে তারপরে দাদা এগুলো খাইতে একটু মজা হয়।
হ্যাঁ
আগে গেলে কি
এটা তেজপাতা।
আর তেজপাতা দিতেছে।
এটা কি?
এটা দারুচিনি,
দারুচিনি দিবে এখন খাসি মাংসের মশলার মধ্যে, মশলার মধ্যে দারচিনি দিবে। এভাবে ছড়িয়ে দিতে হয়, ছড়িয়ে দিলে ভালো হবে। গেলে কি মশলা?
এটা জায়ফল জত্রি,
জায়ফল জেসি মশলা দিবে এখন খাসির মাংসের সাথে। জায়ফল বেট অনেকগুলোই আছে। আর কি কি দিবেন আঙ্কেল?
এটা সাদা গোলমরিচ,
সাদা গোলমরিচ। আর কি মশলা?
এটা মরিচ।
এখানে রস দিয়ে দিতে পারে।